আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। আর কয়েক মাস পর এ রাজ্যে হতে চলেছে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন শাসক দল সহ বিরোধী দলগুলি। কেউ এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। একে অপরের দোষ চাপাতে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর রাজনৈতিক তরজা। জেলাতে পিছিয়ে পড়া জাতীয় কংগ্রেস দল বর্তমানে ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে উঠেছে, তা এমনটাই দেখা গেল এদিন। আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই ঘর গোছাতে তৈরি হয়েছেন জাতীয় কংগ্রেস দল। এই মুহূর্তে মন্দিরবাজার ব্লক কংগ্রেসের সভাপতি চাঁদ সরদার আমাদের ঠিক কী জানালেন তা আপনাদের শোনাবো।
বর্তমানের বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে মানুষ ফুঁসছে, তাদের যাওয়ার জায়গা পাচ্ছে না। প্রত্যেকটা মানুষ বলছে বিকল্প একমাত্র কংগ্রেস সরকারে আসুক, কংগ্রেসের প্রয়োজন। কিন্তু একমাত্র আমাদের দলগত কিছু সিস্টেম বা দলের মানুষের জন্যে যে জোট ভোট করে আমরা এই মন্দিরবাজার থেকে বহুদিন আমরা সিম্বলটা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমাদের শুভঙ্কর সরকারের নেতৃত্বে এবং আমাদের যিনি জেলা সভাপতি লড়াকু নেতা, আমাদের মানে প্রত্যেকটা ব্লক স্তরে লিডারদের তাতিয়ে বেড়ায়, সেই মুক্তার সাহেবের নেতৃত্বে আমরা প্রত্যেকটা ব্লক প্রেসিডেন্ট যারা নতুন করে আবার হতে চলেছি, আমরা প্রত্যেকে আশাবাদী যে লড়াইটা হবে মানুষের জন্য লড়াই হবে, পেটের জন্য লড়াই হবে, কর্মসংস্থানের জন্য লড়াই হবে, বেকারের বেকারত্বের জন্য লড়াই হবে। আমাদের কোনো ভর্তুকি বা অন্য কিছু দিয়ে ভোট কেনা বেচার কোনো গল্প নেই। মানুষের আশা, ভালোবাসা, আবেগ এগুলো দিয়ে আমরা মানুষের কাছে সাড়া নেব।
কি বার্তা দেবেন আগামী দিনে?
আগামী দিনের বার্তা, আমাদের এখানে শিল্প চাই, কর্মসংস্থান চাই, কৃষকের ন্যায্য মজুরি চাই এবং যে সমস্ত কৃষকরা আজকের আত্মহত্যা করছে, কৃষিকাজ আমরা পিছিয়ে পড়ছি, দ্রব্যমূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে মানুষ নাবিশ্বাস হচ্ছে। যে গ্যাস আমাদের কংগ্রেস আমলে চারশো চারশো টাকা ছিল, সেই গ্যাস আজকে হাজার টাকা কিনতে হচ্ছে। মানুষ আবার প্রাকৃতিক গ্যাস রান্নার জন্যে আবার সেই কাঠ কুটের জন্য তৈরি হচ্ছে, গ্যাস আর কেউ ব্যবহার করছে না। এটাই আমাদের প্রথম টার্গেট। আর আমরা চাইছি আমাদের যে নেতা অধীর চৌধুরী, তিনি বারংবার বলেছে এই বিজেপি আর তৃণমূল দুটো দল এক, বিজেপির ভোট দিলে তৃণমূলে যাবে, তৃণমূলে ভোট দিলে জোড়া ফুলে আসবে। এই মানুষের এই দামামা নাটক আর মানুষ চাইছে না, এটা বন্ধ করতে হবে। তার জন্য আমরা কংগ্রেস কর্মীরা যে সীমিত শক্তি নিয়ে আছি, পুরো দমে ঝাঁপিয়ে পড়বো এবং লড়াই চলবে আগামী দিনে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম চাঁদ সরদার, মন্দিরের ব্লক কংগ্রেসের সভাপতি।
মন্দির বাজার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.